Hi friends, welcome back to my channel. তো আমি আজকে বলেইছি আমার রুম দেখাবো। তো বিজয় গার্ডেন থেকে আমি আমার রুমটা পুরোটা দেখাচ্ছি। তো এই দেখুন, এটা হচ্ছে বিজয় গার্ডেনের গেট। আমরা গেটে ঢুকে পড়লাম। গেট থেকে আমার রুম নাম্বার থার্টি থ্রি, তো একটু যেতে হবে। এটা বিজয় গার্ডেনের দু নম্বর গেটে আমি ঢুকলাম। দু নম্বর গেটে ফ্ল্যাট নাম্বার টোয়েন্টি থেকে শুরু হয়। তো আমার তো থার্টি থ্রি, একটু যেতে হবে। আর প্রত্যেকটা ফ্ল্যাটের কাছেই এরকম ছোট ছোট পার্ক আছে। আমার ফ্ল্যাটের সামনেও দুটো পার্ক আছে। তো এই দেখুন, একটু দেখা যাচ্ছে, এটা আমি ফ্ল্যাটের কাছে পৌঁছেই গেছি। এইদিকে সামনের দিকে একটা পার্ক আর এখানে একটা পার্ক। তো এটা আমাদের গেট। আমাদের বিল্ডিংয়ের নাম ইক্সিয়া থার্টি থ্রি, আপনারা দেখতেই পেলেন। তো চলুন এরপর লিফটে যাওয়া যাক। তো লিফট এসে গেছে। আমার পাঁচতলাতে রুম, তাই আমি ফাইভ নাম্বার টিপে দিলাম। তো আমরা পৌঁছে গেলাম। এই হলো আমার রুম, সামনেই কলিং বেল। তো চলুন রুমের ভেতরটা দেখাই।
এটা আমাদের ডাইনিং রুম। ডাইনিংও দুটো ফ্যান আছে আর দুটো লাইট। আর এখানে দেখুন কি সুন্দর আমার ভাই এঁকেছে, ওর নিজের হাতে আঁকা একদম রবীন্দ্রনাথ। আর এখানে এই যে টেলিফোনটা আছে আমাদের, আর জুতো রাখার র্যাক
গেটের কাছে।
তো এরপর রুমগুলো দেখাই চলুন। ডাইনিং টেবিল রেখেছি, আর এই চারটা চেয়ার, আর এই ফ্রিজ আছে ডাইনিং এর মধ্যে, ওয়াশিং মেশিন। তো এলজির ফাইভ স্টারের ইয়েটা নিয়েছি, ওয়াশিং মেশিনটা কেমন লাগছে দেখুন একটু সবাই। আর এটা নিয়েছে একটা আলু র্যাক, সব কিছু রাখা যাবে, আলু, পেঁয়াজ, এখানে আমার রসুন আছে, ফ্রুটসও রাখি ঝুড়িটাতে। আর এই যে ফ্রিজ, ফ্রিজটা থ্রি স্টারের নিয়েছিলাম, ছোট, আমাদের দুজনের তো। আর ওখানে টিভিটা রেখেছি ডাইনিংয়ে বসে যাতে দেখা যায়। এরপর রুমটা দেখায়, এখানে আমি ঠাকুর রেখেছি, এই দেখুন। আর একটা ছোট্ট খাট আছে।
তো আমার ঠাকুরগুলো দেখে নিন ভালোভাবে, অনেকগুলোই রেখেছি। এই দেখুন, এখানে পুজো করি সকালে। এই যে আমি রিং লাইটটা নিয়েছিলাম, আগেই তো দিয়েছি, ওটা যখন আনবক্সিং করেছি সেই ভিডিও আপনারা দেখেছেন, ডিসক্রিপশানে আবার দিয়ে দেবো ভিডিও, আপনারা দেখতে চাইলে দেখে নেবেন। রুমের সাথে এটা একটা অ্যাটাচ বাথরুম আছে, কমোড সিস্টেম। চলুন এবার বেলকনি, আরেকটা বেলকনি আছে আমাদের, তো দুটো বেলকনি। এখানে আমি ছোট ছোট গাছ লাগিয়েছি, এই দেখুন তুলসী গাছ, নানা রকম ফুলের গাছ লাগিয়েছি। এখান থেকে বাইরের পরিবেশটা খুব সুন্দর দেখা যায়, বাচ্চারা খেলছে বিকালে, আমার খুব ভালো লাগে দেখতে। মাঝে মাঝে এসে এখানে দাঁড়িয়ে দেখি, পাহাড়টাও দেখা যায় ওই দিকটাতে। আমি দেখাচ্ছি জুম করে, দেখুন। তো এরপর চলুন কিচেন রুমটা দেখাই। তো এটা আমাদের কিচেন রুম, আসুন। এই যে আমার গ্যাস, গ্লাসের গ্যাস, এটা গ্লাস ফাইবার যেটাকে বলে। তো আমি এই যে বাসন ধুয়ে রেখেছি, কত কিছু বাসন এখনো গুছানো হয়নি। এই যে এগুলো সব র্যাক, এই যে বাসন রাখা র্যাক, কত সুন্দর র্যাক করা আছে, দেখাচ্ছি আমি সবগুলো। আরো আছে, এগুলো বাসন রাখা র্যাক। আর এখানে আছে রান্নার নানা রকম জিনিসপত্র, আর এইদিকেও আছে। আমার গ্যাস সিলিন্ডার নেই, গ্যাস পাইপ সিস্টেম, তাই এইখানে গ্যাসের পাইপিং করা আছে। আর তার সাথে আমি মুড়ি ডাব্বা রেখেছি এখানে। আর এইখানে আছে আমার কাপের সরঞ্জাম, কাপ, কাচের গ্লাস, আর এদিকে আছে ডাস্টবিন, ওর পাইপ যাওয়া। আর এখানে জল রেখেছি ধরে, আমি মাটির পাত্রেও জল রাখি ঠান্ডা জল খাওয়ার জন্য। পৃথিবীর ফ্রিজের জল খাওয়া চলে না, তাই মাটির জলেই ও মাটি কলসির জল খুব ঠান্ডা হয়। আর এখানে মিক্সার মেশিন রেখেছি, মশলা রেখেছি, রান্না করতে সুবিধা হবে, কত ভেতর থেকে বের করব, তাই এখানেই সব রেখেছি। তো এরপর চলুন আরেকটা রুম দেখাই। আমার আরও একটা রুম আছে, আর এমনি অ্যাটাচ বাথরুম একটা দেখালাম, আর বাইরে একটা বাথরুম আছে। এই দিকটা আসুন, এইটা আরেকটা বাথরুম। এখানে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, সাবান, ব্রাশ সব কিছু এখানে আছে। তো চলুন রুমটা এরপর দেখাই।
এই হলো আমাদের আরেকটা রুম। এটা হলো আমাদের বেডরুম। এখানে একটা বড় বিছানা আছে।
এই দেখুন পৃথ্বী ঘুম থেকে উঠেছে, এখনো ঘুম ভাঙেনি ভালো করে। ভালো করো বলো, ওর ঘুম ভাঙেনি করে। তো চলুন দেখাই রুমটা। এই যে এখানে একটা আলমারি আছে আমাদের, আর উইন্ডো এসি আছে। আচ্ছা, এখানেও র্যাক করা আছে, আমার সারা জিনিস রাখা আছে এখানে। এখানে ওষুধপত্র, তিনটা র্যাক করা আছে এখানে। আর এখানে পৃথ্বীর বই, হারমোনিয়াম, খেলনা সব কিছু এটাতেই রাখে।
এখানেও একটা ঠাকুর রেখেছি, আমার লক্ষ্মী গণেশ।
এইটা আরেকটা বেলকনি, এটা একটু বড়, এখানে কাপড় টাপড় শুকাতে হয়। এখান থেকেও বাইরেটা দেখতে খুব ভালো লাগে। সন্ধ্যা হয়ে এসছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে বাইরেটা। তো কেমন লাগলো আমার রুমটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you, tata.